কাজ করছো?
হ্যাঁ।
ভালো করে করো। তোমার জন্মদিন কবে?
আচ্ছা আচ্ছা, রাইট।
23শে জুন।
শিবানীর সাথে বার্থডে যাব গাড়িতে করে।
ওরে বাবা।
রাইট। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে সোমবার, আর আজকে এখন মায়ের যে রিপোর্টসগুলো আমরা করিয়েছিলাম সেগুলো নিয়ে যাব ডক্টরকে দেখাবো, সার্জেনকে, এবং উনি কি প্ল্যান দিচ্ছেন সেটা শুনবো। তো সকাল সকাল আজকে টিকলুরও ব্লাড টেস্ট হয়েছে। তো আজকে ওর যে সিআরপি যেটা তোমার হয় আর কি, মানে ইনফেকশন অ্যান্ড তারপর ইউরিন কালচার সমস্ত কিছুই করতে দিয়েছে।
সেদিনটা খুব ইম্পর্টেন্ট, আজকে ডিসাইড করা হবে যে এক্স্যাক্টলি কোন সময় অপারেশনটা করা হবে, কোথায় করা হবে, সার্জন সেটা বলবেন আমাদের, এবং আমরা সেকেন্ড ওপিনিয়নও নিচ্ছি কিন্তু।
আমরা এসে গেছি এখন
আমার সামনে থেকে টিকি বেরিয়ে গেছে।
মণিপাল হসপিটালে এসে গেছি, আর মায়ের রিপোর্ট দেখাবো, বাইরে ওয়েট করছি। তোমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তার তো অ্যাডভাইস করেছেন অবভিয়াসলি অপারেশনই। এবার তোমার কিছু ফর্মালিটিস থাকে, ইন্স্যুরেন্স, তারপরে এস্টিমেট কত কি হতে পারে, সেই সমস্তগুলো আমরা এতক্ষণ নিলাম।
হ্যাঁ, ডান দিকে।
এবার আমরা বাড়ি যাব। তো আজকে বাড়িতে এলাম আর সঙ্গে সঙ্গে আমার জন্য ওয়েট করছিল সুকন্যা। অনেকদিন পর সুকন্যার সাথে দেখা হলো, আর সাথে আছে অন্তরা।
হ্যালো হ্যালো, হাই,
অন্তরাকে দিদি বলছে আমার থেকে, তুমি একটু বড়, তাই জন্য তোমাকে দিদি বলছি।
যাও, আমি খেলা করছি।
অ্যান্ড প্রচুর গিফটস এসছে আজকে সিম্বার জন্য। কি ব্যাপার,
এই যে সব গিফটস।
কি ব্যাপার, এত গিফটস? গাড়ি নিয়ে তো দেখি দেখি একটু দেখো গাড়িটা। মা, সিম্বুকে দিয়েছে,
হ্যাঁ, মেয়ে দুটো দুটো আন্টি,
দুটো আন্টি দিয়েছে।
না না,
Thank you Sukanya, অনেক দিন ধরে দেখা করব করব করে ফাইনালি আজকে আমাদের দেখা হলো, তাই না?
একদম। আর আমার Simbu is my favourite favourite most favourite, শুধু ওর জন্যই। বলো ইয়ো ইয়ো। আর খুব ভালো লাগলো অনেকদিন পর স্নেহাদির সঙ্গে দেখা করে।
তালে তালে
আর শাড়িটা আর জাস্ট 2 ঘন্টার মধ্যে আসছে।
হ্যাঁ, আমি শাড়িটা কবে পাবো শুনি, আমি কবে পাবো?
হ্যাঁ ব্যাস, আর 2 ঘন্টার মধ্যে আসছে, আসলে আমি তোমাকে তোমার বাড়িতে পাঠিয়ে দেবো।
আমি একদম খুব অ্যামেজিং কালেকশন আছে উমিকা শাড়িজ থেকে, তো প্লিজ, আর সামনে পুজো আছে, তো প্লিজ এখানে আপনি আসুন, অর্ডার করুন বা দেখে যেতে পারেন। Amazing collection, please do purchase.
Thank you, thank you so much. পুরো ঝড়ের মতন দিনটা কাটলো, সকাল থেকে জাস্ট ঘুরেই যাচ্ছি। সুকন্যারা তো দেখলে তখন ওপরে বসেছিল, তারপরে সুকন্যারা বেরিয়ে যাওয়ার পর মৌমিতা এলো। মৌমিতা আর সায়নদীপ, আমরা সামনেই একটা এক্সিবিশন করছি 6, 7, 8 অফ সেপ্টেম্বর। এই 3 দিন আমরা থাকছি কনভেনো ব্যাঙ্কোয়েটে। সমস্ত ডিটেলস তোমাদের ডেফিনেটলি জানাবো। তো এই হচ্ছে ব্যাপার এখন। তারপরে ওরা গেল, তারপরে আবার সুকন্যা আসলো, ওর শাড়ি যেটা ওর নেওয়ার ছিল সেটা ওকে ডেলিভারি দিলাম। তারপর থেকে আবার ওপরে গেলাম, কিছু ছবি টবি পাঠানোর ব্যাপার ছিল। এখন আমার লাস্ট দিনের আজকে আমার শেষ কনসাইনমেন্টটা কমপ্লিট করে আমি তারপরে এবার রেস্ট নেব। আজকে এরা অনেক গিফটস নিয়ে এসছে।
আরে আজকে সিম্বার অনেক গিফট এসছে, তাই সেগুলো আমি দেখছি।
হ্যাঁ, চকলেট বকলেট অনেক কিছু আছে, ওগুলো সব গুটিয়ে রাখো ঠিক করে।
কোনগুলো সব নরম হয়ে গেছে না, ফ্রিজে রেখে দিই, না নষ্ট হয়ে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই
ওইগুলো দেখছি বাবা,
করে নাও, ঠিক আছে।
এত জামা প্যান্ট,
আর অনিতাদি জামা প্যান্টটাও রয়ে গেছে, ওটাও সব গুছিয়ে রাখো মা। সব আমরা এখন কি করছি না, এই টেবিলটা হয়েছে আমাদের যক্ষের ধন, এইখানে আমরা সমস্ত কিছু সব এখানেই আমরা আপাতত রাখছি।
এখানে সব কিছু আমরা রেখে দিচ্ছি এখন আপাতত।
তাই হ্যাঁ, আজকের বিদিশার কনসাইনমেন্টটা কমপ্লিট করে দেবো, করে এবার আমি রেস্ট নেব। বিদিশা সিম্বা আর বাবুলির জন্য গিফট পাঠিয়েছে, ওটা এবার সিম্বাকে আনতে পাঠিয়েছে আমি নিচে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে তোমার সফট জামদানি, রিস্টক করেছি, কি কি কালার আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারোর লাগলে আমাকে জান। বার্থডে গিফট বিদিশা দিদি দিয়েছে তোমাকে, এই যে thank you বলো।
Thank you.
কোথায় নিয়ে যাচ্ছ?
আর এটা দিদি ভাইয়ের, এই দেখো বাবুলির জন্য কি সুন্দর পাঠিয়েছে সব। এই দেখো, এই যে দাও, এটা দিদি ভাই, দিদি ভাইকে দিয়ে এসো যাও। তো এটা হচ্ছে crush tissue, plain tissue, crush tissue, ব্যাপারটা একই রকম, দেখতেই পাচ্ছ। পাড় ফাড় শাড়ির যে বর্ডারগুলো আছে, শাড়িটা যেরকম আছে, দুর্ধর্ষ ডুয়াল কালার, খুব সুন্দর লাগছে মাকে পরে।
খুব সুন্দর, খুব সুন্দর। আমি জানি না আমাকে পরে কেমন লাগছে, আমি খুব পুরো খুশি হয়েছি।
আর একটা জিনিস আমি বলবো, অনেক সময় মাদের প্রশ্ন থাকে, মাদের বা মেয়েদের সবারই থাকে যে শাড়িটা খুব হালকা না তো, সি থ্রু হবে না তো, হ্যাঁ অনেকের প্রশ্ন থাকে, কিন্তু দেখো মাকে দেখো, মা পরেছে, কেমন লাগছে, সুন্দর লাগছে মাকে দেখতে।
না না, এই যে আমি পরেছি, তাও এটা অনেক পুরনো ব্লাউজ দিয়ে পরেছি আমি।
হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগছে দেখতে মাকে। টিকু বলো মাকে কেমন লাগছে দেখতে এই শাড়িটা পরে?
ভালো লাগছে খুব, ওই একই রকম স্নিগ্ধতা রয়েছে একটা,
হ্যাঁ
শাড়িটা খুব সুন্দর, সত্যি শাড়িটা খুব সুন্দর,
খুব সোবার এলিগেন্ট, ভালো লাগছে।
ঠিক,
আর একদম গায়ের সঙ্গে লেগেই আছে, কোনো অসুবিধা হচ্ছে না, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ টিকু ফোলা ফোলা ভাবটা নেই বলো,
না না না, ফোলা ফোলা ভাব নেই যে আমি
না
তাই না?
পরেছি।
মানে এটা পরে যে কাউকে মোটা লাগবে না তাকে।
না,
না না, আমি তো খালি একটা পিন করেছি, তো আর কোথাও কোনো পিন নেই, পুরো
এটা বসে গেছে ভালো করে।
হুম, রাইট রাইট রাইট।
গায়ে বসে গেছে, খুব ভালো।
টিকুকে আবার রিকোয়েস্ট করবো আমাদের শাড়িগুলো দেখিয়ে দিতে, কি কি কালার্স আছে এর মধ্যে।
দেখাও বাবা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে, হ্যাঁ ওই
এটা হলো অরেঞ্জ না?
অরেঞ্জ আর গোল্ড।
অরেঞ্জ আর গোল্ড, হ্যাঁ
গোল্ডেন অরেঞ্জ,
হ্যাঁ
অরেঞ্জ আর গোল্ডের মধ্যে।
ইয়েস, এটা হচ্ছে অরেঞ্জ, গোল্ড আর অরেঞ্জের
বাবা তুমি আরেকটা নিয়ে আসো।
হ্যাঁ
মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে টিকু, ওয়াও দেখেছো?
মাস্টার্ড। হুম,
খুব সুন্দর, এই কালারটাও ভীষণ সুন্দর।
আচ্ছা এই দুটো, এই শাড়ি তিনটে যেটা এখন অবধি আমি দেখলাম, এগুলো কিন্তু সামনে যদি কারোর বিয়ে বাড়ি থাকে তো সকালবেলা গায়ে হলুদ টলুদে পরলে দারুণ লাগবে দেখতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে, সবাইকে খুব ভালো মানাবে, যে
হ্যাঁ
খুবই ভালো।
কোনো পারপাসে পরলেই ভালো লাগবে।
ঠিক। নেক্সট কালার চলে যাবো টিকু।
সি গ্রিন খুব
তারপরে হ্যাঁ sea green,
বাহ,
সুন্দর।
golden sea green.
হ্যাঁ
এবং ডুয়াল টোনটা বুঝতে পারছো তুমি?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, চোখের সামনেই রয়েছে
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ একদম।
পরিষ্কার। তারপরে এই কালারটা কি হচ্ছে উনি?
দেখি বাবা, এটা হচ্ছে এটা গোল্ড কি
এটা হচ্ছে গোল্ড,
হ্যাঁ
পুরো?
এটা পুরো গোল্ড, pure gold.
এটা পুরো গোল্ড, হ্যাঁ pure gold, golden gold.
এটা অনেকটা যে রেখা ম্যাডাম যেরকম পরেন আর কি, যেরকম ওই টিস্যু বলো বা কাঞ্জিভারাম, এটা রেখা টিস্যু বলা যায়, মায়ের ফেভারিট নায়িকা একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের ফেভারিট নায়িকা। হ্যাঁ একদম। এটা এটা হলো, হ্যাঁ
আর লাস্টে এটা গোল্ডেন পিঙ্ক।
হ্যাঁ গোল্ডেন পিঙ্ক, ওই পেঁয়াজি কালারটা বলতে পারো।
পেঁয়াজি কালারটা হয়।
হ্যাঁ, এই শাড়িগুলো তোমরা পারচেস করতে চাও তাহলে স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে ওই নাম্বারটাতে তোমরা মেসেজ করতে পারো।
হ্যাঁ
এবং স্ক্রিনশট নিতে পারো শাড়িগুলোর। সামনেই রথযাত্রা, গণেশ পুজো এবং জন্মাষ্টমী আসছে, অকেশন শুরু হয়ে গেছে।
জন্মাষ্টমী, হ্যাঁ
একদম। এবং তোমরা ফটাফট পাঠিও আমাকে স্ক্রিনশট, কেন কি ঝটপট শেষ হয়ে যায় আর বেনারস থেকে আনতে একটু সময় লাগে, তো এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ।
চলো প্যাডেল করো, প্যাডেল করো। ও মোটামুটি এখনো হ্যান্ডেলটা সোজা করতে পারছে, কিন্তু প্যাডেলটা এই তো, এই তো, এই তো, করো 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 করো। হ্যাঁ আগে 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 আগে। প্যাডেল করাটা এখনো বুঝতে পারছে না অত, ওটা হয়ে গেলেই কেল্লা ফতে। চলো এগো এগো, এই যে এই যে, আগে আগে, পিছনে না, আগে আগে। হ্যাঁ করো, প্যাডেল করো।
একটা ম্যাঙ্গো ধরবে?
ব্যাস তুই মামু চেয়ারে বসে, মামু এদিকে বসে রে।
ম্যাঙ্গো। এ বাবা, আমি ম্যাঙ্গোর প্যাকেটটাই আনতে ভুলে গেলাম।
ঠিক আছে, তুমি কালকে আবার এসো, তোমার ডিমান্ড আছে এই বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বাবা, এ বাবা, হ্যাঁ।
সারাক্ষণ শুধু মৌ, সানি আর বাগুলি।
হ্যাঁ
তো প্রত্যেক বছরের মতন এই বছরও সানির জামাই ষষ্ঠী হচ্ছে এই বাড়িতে, কিন্তু খাবারের আয়োজন আমাদের করার ইচ্ছা ছিল, কিন্তু ও ক্যালকাটা পাঠিয়েছে। তো thank you so much আমাদের জামাই ষষ্ঠীটাকে এত ইয়ামি করার জন্য।
আর দারুণ করার জন্য ওটা সাদা ভাত, ওদিকে চলে যাই ডাল,
রাইট, হ্যাঁ,
টিফিন বক্স
ডালের পাশেই হচ্ছে কোফতা, তারপরে কাঁচা লঙ্কা মুরগি, চিংড়ি মাছের মালাইকারি,
আচ্ছা আচ্ছা,
টিফিন খাও,
কষা মাংস, টিফিন খাওয়া বলছে।
বাবা,
চিকেন খাও, চিকেন খাও।
আচ্ছা, এটা ফিশ ফ্রাই, আর এটা হচ্ছে মালপোয়া, ওটা আমের চাটনি, ওটা হচ্ছে আলু ভাজা প্লাস সিম্বা আর ম্যাঙ্গো।
মালপোয়া, আচ্ছা, বাহ
আজকে ডেজার্টের হচ্ছে সিম্বা।
বাবা বাবা, আমরা সবাই মিলে এটা দিয়ে ডিনার করবো, বাট আগে অবভিয়াসলি সানি বয় করবে।
হ্যাঁ হ্যাঁ, আর পাখাটা কি সুন্দর দিয়েছে
হ্যাঁ, পাখাটা খুব সুন্দর দিয়েছে রে, ওয়াও।
হ্যাঁ হ্যাঁ, তোমরা যদি কেউ চাও, দেখো 12 থেকে 16 এই স্পেশাল মেনুটা চলছে ও ক্যালকাটাতে, তো তোমরা ডেফিনেটলি এটা ট্রাই করতে পারো।
বোথ সাইডটাই ভালো।
সুইগি জোম্যাটো থেকেও আনানো যাবে নাকি রে এটা?
হ্যাঁ হ্যাঁ, সব সুইগি জোম্যাটো গিয়ে পিক আপ টেক আপে সব রকম হবে।
হ্যাঁ, বা যদি কেউ বাড়িতে, হ্যাঁ, বাহ, যদি কেউ বাড়িতে মনে করো রান্না বান্না করতে পারছো না, তাহলে কি এটা কিন্তু খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা সেটা খুব ভালো।
আর আমরা খেয়ে, ও ক্যালকাটা খাবার তো খুবই ভালো, বাকি আমরা খেয়ে
বাড়ির বাড়ির
হ্যাঁ
জানাবো নাকি? ঠিক।
বাড়ির মাদের খুব আরাম, ওইখানে হচ্ছে ক্যালকাটাতে চলে যাবো, এত গরম না।
কি বললি?
তোমার তো সুবিধা, তোমার তো জামাই খাবার নিয়ে চলে এসেছে।
হ্যাঁ না গো, আমার সত্যি আমার জামাইরা খুব ভালো, সব নিয়ে নিয়ে চলে আসছে, গরম লাগছে তো।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা তো মামুনি যাচ্ছে, দাঁড়াও মামুনি দৌড় দিচ্ছে ফোনটা দেবে।
হ্যাঁ উল্টো উল্টো। ও হ্যাঁ, কেন এটা ওরা উল্টে দিই।
উল্টো চিপকেছে এরা সত্যি।
ও ও হ্যাঁ হ্যাঁ
জামা করে নাও, দি
হ্যাঁ
যা যা মামুনি।
পাখা চালিয়ে দি,
দাদা বসেন, দাদা বসেন, এখানে বসেন, আসেন আসেন আসেন।
হ্যাঁ, হচ্ছে না,
আরে কষ্ট লাগে,
চলো।
এটা আসলে রিপ্লে করতে হবে।
আমি বলছি দাদা বসেন, আমার দাদা ছিল তাই বলি, জানিস তো। দাদা বসে না, দেখে কি কষ্ট লাগছে, বসে থাক বসে থাক, বসেন।
হ্যাঁ,
বাবাকে
ও অবাক হয়ে গেছে সিম্বা, ভাবছে কি হচ্ছে, সবই হচ্ছে, আমাকে আলু ভাজাটা খেতে দিচ্ছে না।
এই ওটা তো লিলিমা এক্সপার্ট।
হ্যাঁ দাও দাও দাও, জোকার দাও।
ষষ্ঠীতে না হলুদ আর দই দিয়ে ফোঁটা তৈরি করতে হয়।
জোকার
জোকার।
উলু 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 মানে মুখে ছড়াও।
ছোট্ট জামাই।
আগে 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 পিপোকে দিয়ে দি।
বাহ,
দেখে চাটি মেরে দিও না।
অসভ্য।
স্পুন দাও,
স্পুনা।
ওই যে
এরপর নীলিমা বলবে আমারে দাও। সব লাইনে আছে না, তারপরে মৌ, তারপরে মামু, আমি, টিকলু। না তুমি দাও।
কেন আমি নেবো না এসব।
অমনি হয় না।
আজকে একটা ড্রেস রিহার্সাল, এটা অরিজিনাল নয়।
সমস্যা, খুব সমস্যা। মুখটা দেখ, মুখটা দেখ,
ভীষণ ভালোবাসে বাবা। একটু পাখাটা দিতে বাবা,
পাখাটা দাও, ও হাওয়া করবে। হ্যাঁ
পুরো ইয়েটা প্যাকেজটা করতে হবে।
স্মাইল করে দাও,
হাসি হাসি করে, হাসি হাসি। স্মাইলটা বোঝে না, ওই জন্য ও বলে দিল স্মাইল। ইয়ে, happy birthday to to.
Happy জামাই টু সীমা, হ্যাপি জামাই টু সীমা।
এবার দাদার কফিটা।
Wow, what a Shashthi.
আরাম সত্যি সীমা, কি আরাম, কি আরাম।
আরে গলায় লাগবে, তুমি আস্তে আস্তে চাপো ওকে।
পরের ষষ্ঠী।
করতে যাচ্ছিলাম। আচ্ছা, thank you, thank you.
Thank you, happy birthday.
নাও বললো না, ডিরেক্ট। হ্যাঁ,
হ্যাপি বার্থডে।
হ্যাঁ, একটা নমস্কার করি।
হ্যাঁ, না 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 না, এই বাবা, এই বাবা, নমস্কার করতে হয়।
তা কিচ্ছু না।
করতে যাচ্ছি।
খুব ভালো থাকো
একটা জিন্সের প্যান্ট পরে, একটা নতুন জামা পরে এসেছি আমি।
খুব ভালো হয়েছে। কে এটা? সিম্বু, এটা কে? ইলি বাবালি। কে এটা? কে হয়? এটা বাবুলি। বলছে এটা বাবুলি, দেখেছো? ওরে বাবা, ও বাবুলি, এটা কি, এটা কি অ্যাক্টিং ছিল একটু বলো আমাদের। এটা বিবিকে দেখিয়ে এসো, মামুনিকে দেখিয়ে এসো একটু।
চুল ছেড়ে দে, ছেড়ে দে।
দেখি। ওমা,
পরশুরামের গল্প, ভূষণ্ডির মাঠ।
আচ্ছা,
বাবারে, করেছো তো বাবা গো।
মাসিকেও সাজিয়েছিল ওরকম। ওটা কবে রিলিজ হবে? ওটা
দেখছি।
ওটা আমাকে দেবে, আমি ওটা ভ্লগে অ্যাড করব।
আমি না
<laughs>
আজকে মোবাইল দেখছিলাম বসে বসে আমি।
আরে লম্বা চওড়া হয়ে গেছে তো, কোনো অ্যাঙ্গেল থেকে তো বাচ্চা বাবুলি মনে হয় না। হ্যাঁ একটু বলো, একটু বলো, একটু বলো।
আর গবনা হচ্ছে ভুসুন্ডির মাঠ।
আর একে দেখ, হ্যাঁ আচ্ছা, একটা লাইন বলে দাও, একটা কিছু বলে দাও ভুসুন্ডি মাঠ থেকে।
ভুসুন্ডির মাঠ। ওই লাইনটা বলবি, দাঁড়া।
জেম্মা আমারে ভূত করে দাও।
ভূত করে দাও জেম্মা।
আচ্ছা ঠিক আছে, ডান। এরপর না একটা ছোটদের ডায়লগ আমি বলি।
হ্যাঁ।
আচ্ছা ওই ডায়লগটা বলে দে।
হ্যাঁ,
আমারে ভূত করে দাও।
দেবে এক্ষুনি।
তো বলছি আমি তো বিজয় আগেকার বউ।
ওরে বাবা, মা অনেক খাটে ওর পিছনে গো মা। তুমিও এরকম খাটতে আমার পিছনে মা।
সব মারাই
শুধু আমি পারি না পুতুলকে নিয়ে।
না না সোনা প্রচুর করিস বাবা, আর কত করবি।
সিম্বা কি বলছে বলতো, ও যে আম্মা আমায় ভূত বানিয়ে দাও।
বলছে আমায়
দেবে দেবে দেবে, তুমি খেয়ে নাও, তোমাকে ভূত বানিয়ে দেবে।
বাবা তারপর তো আমি ভয় পাবো, আমি যাব না কিন্তু তোমার কাছে।
বাবা কি অদ্ভুত করেছে।
হ্যাঁ আমি অন্ধকারে দেখেছি।
তুই সাজবি?
হ্যাঁ
চ, তোর আমাদের করি একটা।
মেয়ে
কোথায় যাবো সবাই মিলে?
আর তোমার নাতি ভয় পায়।
ও মামা, ও মামা, দাদা না তোমার মতন বলছে, তুমি যেমন
সাজাই দেবে,
তুমি যেমন শোনো না যে রুটি দিয়ে তোমার ইয়ে হয় কালো জাম না কি গোলাপ জামুন, দাদা বলছে মুড়ি দিয়ে আজকে চমচম হয়। দেখি দেখি, উড়ি বাবা, সাদা ভূত হয়েছে বাবা।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
দাদুর পিছনে দৌড়েছে। ও চলে গেছে ওই ঘরে। দেখি, ইলি বাবা, চুলি বাবা, ঝাঁকা নাকা হয়ে গেছে তো, গান্টু গাটু। উড়ি বাবা, উড়ি বাবা, গান্টু গাটু হয়ে গেছে। দেখি দেখি সাদা ভূতকে দেখি।
আর ও করে আমার ওয়েট করছে, তুমি রিঅ্যাক্ট করো, আমি আছি।
চাটনিটা এটা দিয়ে দে।
হ্যাঁ নিয়ে নাও। দেখি, উড়ি বাবা, উলি বাবা, আমার সোনা ভূতু, আমার সোনা ভূতু।
এখনো বালিশগুলো সব ঠিক করে রেখে আমার কাছে চলে এসো, সুন্দর করে সব বালিশগুলো রাখো। রাত্রিবেলা আমরা শুই না, তুমি আমি পাপা, এগুলো মায়ের বালিশ, না শুতে পারলে মায়ের কষ্ট হবে। সুন্দর করে বালিশগুলো মা যেমন করে গুছিয়ে রাখে তেমনি করে গুছিয়ে রাখো। ওয়াও, what a nice বালিশ গোছানো। এই বালিশটা রেখে দাও গুড্ডু গুড্ডু। হ্যাঁ এটা তো সিম্বা বালিশ। হ্যাঁ সিম্বা বালিশ এখানে থাকে। তারপরে কি থাকে? আর একটা বালিশ থাকে, এই যে লাল বালিশটা থাকে।
মা সরে যাও।
কোথায় সরে যাবো বাবা?
নিচে নামো।
আচ্ছা নিচে নামছি, তাই হবে, তুমি যেটা বলবে তাই করব আমি। ও এখানে রাখবে।
ভালো করে গুছাবো তো।
হ্যাঁ, আরে এই বালিশটাও রেখে দাও, ওই বালিশটাও রেখে দাও, রেখে একটু বিবিকে গিয়ে আদর করে দাও। বিবির অনেক কষ্ট আছে মনে। আস্তে করে রাখো, হ্যাঁ ওইখানটায় রাখো, হ্যাঁ যেমন করে মা রাখে। Very good. এবার যাও বিবিকে গিয়ে আদর করে দাও, বিবির অনেক কষ্ট, বিবিকে চুমু দেবে। হ্যাঁ বিবিকে একটু শার্ট শার্ট করে দাও, সারাদিন বিবি চুমু দিতে পারেনি।
আমার বাবা,
হ্যাঁ শার্ট শার্ট করে দাও। হ্যাঁ
বিবি, চোখে ব্যথা।
বিবি বিবি চোখে ব্যথা হয়েছে তো, চোখে দেখতে পাচ্ছিলাম না আমি তো চশমা ছাড়া দেখতে পাচ্ছিলাম না।
চোখে শার্ট শার্ট করে দাও, তাহলে তো ঠিক হয়ে যাবে।
ছোট মামা,
ছোট মামা।
আমার তবে তোকে দেবো কেন? আহা, আমার যেন কয়েবো।
ধুর মেজো কাকি, আমি তো দুজন মাথা আগের বউ।
দূর গোপসুন্নি, আমি যে দিয়ে দেবো আগেকার বউ। আমি তো ঘা মোটাবো, তারপর গায়ে গিয়ে খাবো।